আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, এই জায়গায় যতগুলো আমরা আজকে sound card দেখতে পাচ্ছি, যেটাই নিবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিলেই নাকি অফার আর অফার।
জি জি ভাই, অবশ্যই অফার থাকবে। এখন অফার যদি শেষ হয়ে যায় অবশ্যই কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো কাস্টমারকে।
আচ্ছা, ভিডিও শুরুতেই ভাই শপ অ্যাড্রেসটি একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন ভাই Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে Friend Gadget BD। আপনারা কিন্তু সিঁড়িতে উঠলে কিন্তু বড় করে দেখতে পারেন Friend Gadget BD। আর একটা বিষয় হচ্ছে দোকান যদি খুঁজে না পান ভাই, এই টপটা একটু চিনে রাখেন, ঠিক আছে?
আচ্ছা
কারণ অনেকেই ভাই দোকান নাম্বার খুঁজে পায় না, ঠিক আছে? পুরো মার্কেটের ভিতরে কারো দোকানে এরকম একটা টপ নাই ভাই, এই টপটা খুঁজে আমাকে বাইর করেন।
আচ্ছা, ঠিক আছে। আর এখানে কি দেখতে পাচ্ছি?
ওকে, আচ্ছা, এখানে হচ্ছে কম্বো প্যাক থাকবে আমাদের, B8 দিয়ে কম্বো প্যাক থাকবে, V8 ST দিয়ে কম্বো প্যাক থাকবে, আর হচ্ছে এই যে প্যাকেজটি F998 দিয়ে কম্বো প্যাক থাকবে, ঠিক আছে?
কম্বো প্যাক। ওকে,
এই হ্যাঁ, তিনটা কম্বো প্যাক আমরা আজকে ভিডিওতে দেখা দেবো।
আচ্ছা, মানে তিনটা কম্বো প্যাক পাচ্ছি আমরা।
এছাড়াও যদি আপনারা অন্য কোনো প্যাকেজ দিয়ে কম্বো প্যাক করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি কম্বো প্যাক করে দেবো।
সানি ভাই, প্রথমে কি কালেকশন দেখবো আমরা?
ভাইয়া প্রথম হচ্ছে গিয়া সাউন্ড কার্ডের রাজা V8 sound card, ঠিক আছে?
হুম, আচ্ছা,
যেটা হচ্ছে কি আপনারা একমাত্র কম দাম সাউন্ড কার্ডের ভিতরে আপনারা ডাইনামিক মাইক্রোফোন ইউজ করতে পারবেন, 3.5 mm microphone use করতে পারেন, হেডফোন হেডসেট একসাথে দুইটা মাইক্রোফোন লাইভে যেতে পারবেন।
হুম হুম,
এই সাউন্ড কার্ডটির দাম পড়তেছে ভাইয়া মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
1000 টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি পাবেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখা নাম্বার অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। আর অনেকে আমাকে বলে ভাই আমাকে হাই বাজেট লো বাজেটের প্রোডাক্ট গুলো দেখান, কষ্ট করে ভাইয়া আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন।
হুম
আর যারা অনলাইনে ডেলিভারি নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনাদেরকে মিনিমাম ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। V8 থেকে একটু আপডেট, যেটা হচ্ছে V8 ST।
হুম,
ভাই পোর্টগুলা দেখেন সবগুলো একদম ডিজিটাল পোর্ট, 3.5 mm পোর্ট। এটার মতো কিন্তু ভাই মাইক্রো পোর্ট নাই। অনেকে বলতে পারে ভাই আপনি কইতেছেন এই প্রোডাক্টটা ভালো, আবার আপনি এবার এটা বদলাম করেন এর চেয়ে আপডেটটা। অবশ্যই ভাই ভালো জিনিসও সবসময় ভালো কিছু বলতে হয়, কারণ এটা হচ্ছে মাইক্রো পোর্ট, এই পোর্টগুলো নষ্ট হয়ে গেলে সচরাচর পাওয়া যায় না। আর এগুলো হচ্ছে 3.5 mm পোর্ট, এই পোর্টগুলো কিন্তু আপনি কিন্তু অ্যাভেলেবেল পাবেন, যেগুলো আমাদের হেডফোনের পোর্ট দিয়ে কাজ করে দেয়। এবং এটা থেকে ডিজিটাল ডিসপ্লে সহ V8 ST, এটার দাম পড়তেছে মাত্র 1500 টাকা। 1500 টাকা আপনি কিন্তু এটা নিতে পারবেন।
মাত্র 1500 টাকা,
এটার প্যাকেজ কিন্তু আমরা ভিডিওর মাঝখানে বা লাস্টে দেখাই দেবো। আচ্ছা, V8 ST পর যদি একটু আপডেট চান, মিউট বাটন সহ noise cancellation mode on off করতে পারবেন এবং স্টুডিও সাউন্ড অন করতে পারবেন। আপনারা নিতে পারেন F998। F998 এই সাউন্ড কার্ডটি দিয়ে কিন্তু আপনারা কিন্তু 3.5 mm এবং টাইপ সি টু টাইপ C দিয়ে কিন্তু ওটিজির মাধ্যমে লাইভে যেতে পারবেন। এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 2500 টাকা। 2500 টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
2500 টাকা,
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের কাছে এটা থেকে আরেকটু আপডেট X50। X50 একটা sound card, এটা কিন্তু দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন একসাথে ইউজ করতে পারবেন এবং দুইটা মোবাইল 3 পয়েন্ট দিয়ে লাইভে যেতে পারেন, একটা টাইপ সি টু টাইপ C দিয়ে charging cable, headphone, headset, associate সবকিছু কিন্তু A to Z দেওয়া আছে। আর এটাতে কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটি একটা প্রোডাক্ট এবং চার্জিং ব্যাকআপ বেশি দিবে স্টুডিও সাউন্ডের জন্য, ভয়েসটা একটু মোটা চিকন করার জন্য আপনি কিন্তু নিতে পারেন। এই সাউন্ড কার্ডটি দাম পড়বে মাত্র 3500 টাকা। 3500 আপনি কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন। এরপর আসি ভাই আমরা K600। ভাই এইখানে দেখেন তো ছোট করে একটা লেখা আছে ভাই, হ্যাঁ 48 ভোল্ট, ঠিক আছে? এই যে 48 ভোল্টের একটা কেবল দেওয়া আছে, যেটা হচ্ছে আপনারা যত দামি কন্ডেন্সার মাইক্রোফোন হোক না কেন ডাইনামিক মাইক আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। K600 এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি মাত্র 3600 টাকা। 3600 আপনি কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
3600 টাকা। ওকে,
আচ্ছা, আমাদের কাছে কিন্তু 48 ভোল্টের sound card কিন্তু এই একটা না, এই যে একটা আছে দেখেন, একদম বড় এক্সএলআর পুট দিয়ে 3.5 mm কন্ডেন্সার মাইক্রোফোন দুইটা ইউজ করতে পারবেন, তিনটা মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন, হেডফোন, হেডসেট, ছোট ছোট স্পিকার ইউজ করতে পারবেন এবং বড় বড় কনসোলের সাথে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটির দাম রাখতেছি মাত্র 3800 টাকা। মডেলটা হচ্ছে কি আপনার M3। যারা নিতে যাচ্ছেন মডেলটি মনে রাখতে পারতেছেন না, প্রাইসটি মনে রাখতেছেন না, জাস্ট ভাই আপনার হাতের যে স্মার্টফোন দিয়ে ভিডিওটি দেখতেছেন বা টিভিতে দেখতেছেন, হাতের মোবাইলটি একটা ছবি তুলে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেন। স্ক্রিনে দেখা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটি শো হচ্ছে। এই প্রোডাক্টটির দাম পড়বে মাত্র 3800 টাকা। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের অনেক মিউজিশিয়ান ভাইয়ারা যারা বলে যে ভাই আমাকে এমন একটা sound card দেন যেটা দিয়ে আমি গিটার বাজাতে পারবো, গিটারের সরাসরি সাউন্ড হচ্ছে আমার মোবাইলে রেকর্ড হবে, বড় বড় মিক্সচার মেশিনের সাথে আমি অ্যাড করতে পারবো এবং গিটারের সরাসরি এই যে গিটারের ভাই এই যে ডাইনামিক পোর্টটা আছে এখান থেকে গিটারের লাইনটা ঢুকাই দিবেন, সরাসরি গিটারের সাউন্ড হচ্ছে আপনার মোবাইলে গিয়ে রেকর্ড হবে। এই সাউন্ড কার্ডটির মডেল হচ্ছে Q7। Q7 এটা কিন্তু ফুললি RGB এবং ডাইনামিক এক্সএলআর সবকিছু কিন্তু 3.5 mm পোর্ট গুলো ইউজ করতে পারবেন। Q7 এই সাউন্ড কার্ডটির দাম রাখতেছি মাত্র 4000 টাকা। 4000 টাকা আপনারা কিন্তু সব A to Z সবকিছু ইউজ করতে পারবেন। এরপর হচ্ছে ভাই এটা থেকে আরেকটু আপডেট, একটু সাউন্ড কোয়ালিটি ভালো, এটাও কিন্তু আপনারা গিটার ইউজ করতে পারবেন, ঠিক আছে, এটাও গিটার ইউজ করতে পারেন। এটার মডেলটা হচ্ছে আপনার P300। P300 same to same মাউনোর মতো একদম কপি করা একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে 3.5 mm এবং টাইপ সি দিয়ে আপনার মোবাইল ল্যাবে যেতে পারবেন এবং একটা ডাইনামিক এক্সএলআর দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন আপনারা একসাথে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটির দাম রাখতেছি মাত্র 4200 টাকা। 4200 টাকা আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন। এরপর হচ্ছে আমরা যদি ফিফাইন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে আপনারা কিন্তু চাইলে কিন্তু ডাইনামিক এবং এক্সএলআর ইউজ করতে পারবেন, আলাদা আলাদা সুইচ দেওয়া আছে, মোবাইলে লাইভে ইন আউট করতে পারবেন। এই প্রোডাক্টটি ফিফাইনের প্রোডাক্টটির দাম রাখতেছি ভাই মাত্র 5950 টাকা। 5950 আপনি কিন্তু ফিফাইনের এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন। এরপর হচ্ছে সর্বশেষ আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো এটা হচ্ছে K800। দেখেন ভাই কিপ্যাডের অভাব নেই, কত ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে চাচ্ছেন সবকিছু কিন্তু পারবেন। তারপরে এখানে দেখেন দুইটা condenser microphone, dynamic XLR port দেওয়া আছে এগুলো দিয়ে, আর এটা কিন্তু 48 ভোল্টের একটা sound card, ঠিক আছে। অনেকে বলো ভাই আমি যদি sound card ইউজ করি তাহলে কি আমার প্যান্ডম পাওয়ার লাগবে কিনা? ভাই সাউন্ড কার্ডের ভিতরে তো প্যান্ডম পাওয়ার অপশনটা দেওয়া আছে, আপনার কোনো প্যান্ডম পাওয়ার কিনা লাগবে না, একটা sound card কিনলে আপনি সবকিছু করতে পারেন, মোবাইল রেকর্ড থেকে ধরে এটা সবকিছু করতে পারেন। এই প্রোডাক্টটির দাম রাখতেছি মাত্র 4500 টাকা। 4500 টাকা এটা নিয়ে যাবেন। এখন হচ্ছে অনেকক্ষণ যাবত আমাদের দর্শকরা অপেক্ষা ছিল, ভাইয়া নাকি বলছে ভিডিওর শুরুতে প্যাকেজ দেখাবে, এই যে ভাই আমাদের প্যাকেজ, ঠিক আছে। এটা হচ্ছে কি আপনারা BM800 দিয়ে একটা প্যাকেজ করা হয়েছে, ঠিক আছে, BM800 এবং হচ্ছে আমাদের B8 একটা sound card দিয়ে প্যাকেজটা করা হয়েছে। এই সাউন্ড কার্ডটি এবং পুরো ফুললি প্যাকেজের আমরা দাম রাখতেছি মাত্র 2100 টাকা। 2100 টাকা আপনারা কিন্তু এই প্যাকেজটি নিতে পারবেন। এরপর হচ্ছে আমরা আছি B8ST দিয়ে। B8ST দিয়ে ডিজিটাল ডিসপ্লে সহ পপ ফিল্টার, উইন্ডশিল্ড, স্ট্যান্ড সবকিছু দেওয়া আছে B8ST দিয়ে। এটার প্যাকেজ রাখতেছি মাত্র 3000 টাকা।
3000 টাকা আপনি কিন্তু এই প্যাকেজটি নিতে পারবেন। সর্বশেষ হচ্ছে ভাই আমরা যে প্যাকেজটি দেখাবো, এই প্যাকেজটি হচ্ছে কি আপনারা F998 দিয়ে সবচেয়ে বড় sound card এবং হচ্ছে mute button on off studio sound কার্ডের সবগুলো দেওয়া আছে এবং BM800 sound card সবকিছু সহ আমরা দাম রাখতেছি মাত্র 4000 টাকা। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু এই sound card এবং এই মাইক্রোফোন ছাড়া কিন্তু আরো কিন্তু wireless microphone, camera, action camera, ring light সবকিছু কিন্তু আপনারা পাচ্ছেন। আর যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, ভিডিওটি শেষ করে আমাদের শপের লোকেশন আরেকবার বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ, শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট। আর আমাদের সাপ্তাহিক মঙ্গলবার, এছাড়া বাকি 6 দিনই খোলা আছে। আর ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। আল্লাহ হাফেজ।